বাইরে বেরিয়ে পুরীর দোকানে পুরি খেতে বেশিরভাগ মানুষই ভালোবাসে, আর পুরীর সঙ্গে দেয় বিভিন্ন রকমের তরকারি, তবে তার মধ্যে আলুর তরকারির টেস্ট হয় ভীষণ সুন্দর। আজকে আমি তোমাদের সঙ্গে সেই আলুর রেসিপিটাই শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। এখানে আমি নিয়েছি ডাঁটা সমেত ধনেপাতা, তিন কুচি আদা আর চারটে কাঁচা লঙ্কা। তারপর জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব। তারপর ওই বাটিতেই আমি নিয়ে নেব দুটো টমেটো। টমেটোগুলো আমি কেটে নিয়েছি, সেটাকেও আমি পিষে নিয়েছি। তবে এই টমেটোটা খুব ভালো করে পিষবো না, গোটা গোটা ভাব একটু রেখে দেব। অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি, দশ বারোটা গোলমরিচ আর চারটে লবঙ্গ আমি বেটে নেব। শিলের মধ্যে আমি বেটে নিয়েছি, আর খুব মোলায়েম করে বাটিনি, হালকা গোটা গোটা ভাব রেখে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো হিং। এগুলোকে তেলের মধ্যে আমি একটু নেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সেই বেটে রাখা ধনেপাতা, আদা, লঙ্কার পেস্টটা। এটাকে দিয়ে একটু ভালো করে কিন্তু কষে নিতে হবে। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি। তোমরা মনে করলে অন্য রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারো, তবে সর্ষের তেলে রান্নার টেস্টটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম টমেটো বাটা আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা। সব মশলা একসঙ্গে ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা খুব ভালো করে কষে নেব। আর টমেটোর এমনিতেই একটা কাঁচা গন্ধ থাকে, তাই ভালো করে না কষলে টমেটোর কাঁচা গন্ধ থেকে যাবে। এবার এর মধ্যে ব্যবহার করব গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ, লঙ্কার গুঁড়ো আর এক চামচ মতো ধনে গুঁড়ো। মশলার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে সব একসঙ্গে খুব ভালো করে কষে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেব। এখানে আলু আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, এই রকমভাবে হাত দিয়ে অর্ধেক করে ভেঙে দেব। আর একটা আলুকে ভালো করে ম্যাশ করে দেবো যাতে গ্রেভিটা বেশ থকথকে বা পুরু হয়। আমার সব আলুগুলো ভাঙা হয়ে গেছে। মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার সেই আলুগুলো দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ সময় ধরে কষে নেব। আলু যেহেতু আগেই সেদ্ধ করে রেখেছি তাই খুব ভালো করে কষে নিতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধটা থেকে যাবে। আলু মশলার সঙ্গে খুব ভালো করে রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল। আলুর তরকারিতে গরম জলই ব্যবহার করবে, ঠান্ডা জল ব্যবহার করবে না। গরম জল ব্যবহার করলে রান্নার প্রসেসটাও ঠিকঠাক থাকবে আর তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য আমি রান্না করে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। গ্রেভিটাও দেখো খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি আরও কিছু জিনিস ব্যবহার করব যা দিয়ে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়। দিয়ে দিলাম কসুরি মেথি, ধনে পাতা, তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো গরম মশলা আর একটুখানি লেবুর রস। কসুরি মেথি আমি আগেই শুকনো খোলায় সামান্য নেড়ে নিয়েছিলাম, তারপর হাতে করে গুঁড়ো করে এই রান্নায় আমি ব্যবহার করেছি। এই রকমভাবে দোকানের মতো করে আলুর সবজি বাড়িতে বানিয়ে রুটি, লুচি, পরোটা সবার সঙ্গে সার্ভ করে দাও। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।